প্রভাতে উঠিয়া কৃষ্ণ কৃষ্ণ বলিয়া কৃষ্ণের জয়গান কর রে। প্রভাতে উঠিয়া কৃষ্ণ কৃষ্ণ বলিয়া কৃষ্ণের জয়গান কর রে। প্রভাতে উঠিয়া কৃষ্ণ কৃষ্ণ বলিয়া কৃষ্ণের জয়গান কর রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণময় শুভ সকাল। রাধে রাধে, রাধে রাধে। বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবানের পূজাটা দিয়ে দিলাম, সেবাটা দিয়ে দিলাম। সবাই ভগবানকে দর্শন করে মানব জীবন সার্থক করো। তো দামোদর মাস চলতেছে, খুব সকালে ঘুম থেকে উঠে স্নান শেষ করে ফুল নিয়ে আসলাম। ফুল নিয়ে এসে ভগবানের সেবাটা দিয়ে দিলাম। দেখো, রাধা গোবিন্দকে এই ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আজকে বেশি ফুল ফোটে নাই, অনেক গরম পড়তেছে। তো এদিকে দামোদর গোপালকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম, জবা ফুল, কাঠফুল, মধুফুল দিয়ে সাজিয়ে দিলাম, চরণে তুলসী দিলাম। জগন্নাথকে গোলাপ ফুল, জগন্নাথকে জবা ফুল দিয়ে সাজিয়ে দিলাম। দেখো, গোপালকে জবা ফুল, মধুফুল দিয়ে সাজিয়ে দিলাম। রাধা গোবিন্দের চরণে মধুফুল দিলাম, কাঠগোলাপ ফুল দিলাম, জবা ফুল দিয়ে সাজিয়ে দিলাম। দামোদর, এই সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেবের চরণও কাঠগোলাপ দিলাম, নয়নতারা দিলাম, তুলসী দিলাম। এইভাবে এক এক করে গুরুদেবের চরণও দিলাম কাঠগোলাপ, অনেকগুলো কাঠগোলাপ ফুটেছে। তো দেখো, তো সবাই ভগবানকে দর্শন করে মানব জীবন সার্থক করো। তো আমি এখন একটু করে আরতি করব, আমার সাথে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় রাধা দামোদর, রাধা দামোদর, রাধা দামোদর রাধে। জয় রাধা দামোদর, রাধা দামোদর, রাধা দামোদর রাধে। জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় রাধা দামোদর, রাধা দামোদর, রাধা দামোদর রাধে। জীব গোস্বামীর প্রাণধন হে জয় রাধা দামোদর, রাধা দামোদর রাধে। জীব গোস্বামীর প্রাণধন হে, জীব গোস্বামীর প্রাণধন হে জয় রাধা দামোদর, রাধা দামোদর রাধে। জয় রাধা দামোদর, রাধা দামোদর রাধে। জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, জয় দামোদর গোপাল, দামোদর গোপাল, জয় দামোদর গোপাল। এখন আরতি করে তো প্রদীপ ভগবানকে, ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করব। তো একটু করে আরতি করব। দামোদর অষ্টকম। নমামি সরমচ শচীনন্দরূপম লসৈঃ কুণ্ডল কুলবাজমানম। নমামি সরমচ শচীনন্দরূপম লসৈঃ কুণ্ডল কুলবাজমানব। যশোদা বিয়োলুখ লাদভ মানব। যশোদা বিয়োলুখ লাদব মানব। পরামৃষ্টমৈত্রম ত্বদদ্বৈপ গৈপ। নমামি শরমছ শচীনন্দরূপম। লসৈঃ কুণ্ডল কুলবাজমানব। নমামি শরমছ শচীনন্দরূপম। লসৈঃ কুণ্ডল কুলবাজমানব।